আজ আমি তালের বড়া করে দেখাবো। এটা নিচে তালটা আগের থেকে আমি গুড় দিয়ে ফুটিয়ে নিয়েছি, তাতে একটু চাল বাটা দিলাম আর রুল ময়দা দিচ্ছি। ময়দা একটু সুজি দিলাম। আপনারা চাইলে শুধু শুকনো চালের গুঁড়ো দিয়েও এটা করতে পারেন। শুকনো চালের গুঁড়ো দিলে এটা ভালো হয়। আমার কাছে ছিল না, তাই আমি চাল বাটা দিয়ে করছি। সুজি, চাল বাটা, ময়দা দিয়ে নুন দিলাম এবং একটু নারকেল কোড়ানো দিলাম। নারকেল কোড়া দিলেও এটা ভালো লাগে। আর একটু চিনি দিলাম। আর যেহেতু তালটাতে আমার গুড় দেওয়া ছিল আগের থেকে, তাই একটু দিলাম চিনি। এবার ভালো করে এটাকে মেখে নিতে হবে। হ্যাঁ, এটাতে আমি একটু জোয়ান দিলাম, আপনারা চাইলে মৌরিও দিতে পারেন। দিয়ে আবারও ভালো করে মেখে নিচ্ছি। কড়াইয়ে তেলটা গরম হয়ে গেছে, এবার বড়াগুলো তেলের মধ্যে ছেড়ে দেবো। এইভাবে সব বড়াগুলো আমি তেলে দিয়ে দেব। এই যে কি সুন্দর লাল লাল হয়ে গেছে বড়াগুলো। এবার আমি তুলে নেব। বেশ মুচমুচেও হয়েছে সবগুলো। এবার তুলে নিয়ে দেখাচ্ছি। আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এই যে আমার তালের বড়া রেডি।